আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গ্রীষ্মের এই প্রচণ্ড রোদে ভোর দুপুরে আপনাদের নিয়ে আসলাম একটা ঘাসের প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে শুধু ঘাস আর ঘাস, বিশাল বড় এরিয়া নিয়ে ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বন্ধুরা এই দেখেন, আমি এখান থেকে একটা ঝাড় কেটেছি। আজকে এই ঘাস কাটার দৃশ্যটা দেখাচ্ছি, নিয়মটাও দেখাচ্ছি। দেখেন একেবারে ভূমি ভূমি লেভেল করে কিন্তু আমি কাটিংগুলা ঘাসটা কেটে নিয়েছি এবং এটা সুন্দর করে আমি কাঁচি দিয়ে সমান্তরাল করে দিয়েছি। এটা মৌচাকের মতো দেখাচ্ছে এখন। এরকমভাবে আপনি সিস্টেম করবেন। এই দেখেন আমি এখানেও একটা এরকম কেটেছি, পাশাপাশি এরকম সিস্টেম করা। এখান থেকে কিন্তু দেখেন অসংখ্য কুড়ি হচ্ছে, অসংখ্য কুড়ি হচ্ছে, একটা থেকে দুইটা তিনটা চারটা করে হচ্ছে। একটু এই পাশে দেখেন, এই পাশে দেখেন এগুলা কুড়িটা সমান্তরালভাবে হচ্ছে, এখনো লেভেল হয় নাই। আরেকটু পাশে দেখেন, দেখেন এটা কিন্তু খুব সুন্দর গজিয়ে গিয়েছে। এটার হান্ড্রেড পার্সেন্ট সব কুড়িগুলো এসে গিয়েছে, শুধুমাত্র এখন বড় হওয়ার পর্যায়ে রয়েছে, বড় হওয়ার পর্যায়ে রয়েছে। দেখেন এই দেখেন আমি এখান থেকে কুড়িগুলো কত সুন্দর পেয়েছি, পারফেক্ট, এমন সুন্দর দেখাচ্ছে আসলে দেখলেই মন ভরে যায়। কচি কাঁচা ঘাস দেখলেও আসলে ভালো লাগে। দেখেন কি পরিমাণ হয়েছে, কি পরিমাণ হয়েছে, কি পরিমাণ চারা হয়েছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ঘাস। গরু ছাগল ভেড়া মহিষ প্রত্যেকটা প্রাণীর জন্য নাম্বার ওয়ান ঘাস। এটা এতটা ভালো পর্যায়ে নাম্বার ওয়ান বলার কারণ শুধুমাত্র উৎপাদন বেশি হলে হবে না, এটা বেলে মাটি বলেন, এঁটেল মাটি বলেন, দোআঁশ মাটি বলেন, সব মাটিতেই পারফেক্ট ফলে। আমি ড্রেজারে ভরাট করা ডোবাতেও আমি এই ঘাসটা রোপণ করে সফল হয়েছি। সব ঘাস আপনার অ্যাভেলেবেল হবে না, শুধুমাত্র ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা হান্ড্রেড পার্সেন্ট জার্মানেশন আসবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। যারা one to hundred percent germination আসবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। তো বন্ধুরা এই দেখেন আমি এটা নিম্নভূমি, এই দেখেন উঁচা নিচা জায়গা, আমি যেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয় এখানে দেখেন, দেখেন আপনি বুঝতে পারছেন এই জলাবদ্ধতা সৃষ্টি হয় সেই জমিটাকে আমি স্তূপ তৈরি করে, মানে ছোট ছোট জার তৈরি করে রোপণ করেছি। তা এখন মনে হচ্ছে যে বিশাল বড় একটা এরিয়া নিয়ে আমি উঁচু জমিতে ঘাসটা রোপণ করেছি। এই ঘাসের পরিপক্ক কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান, আমার কাছে সারা বছর পরিপক্ক কাটিং রয়েছে। দেখেন আমি এখানে কিন্তু পরিপক্ক কাটিংগুলো আপনাদের দেখাই। এই যে কাটিংগুলো কিন্তু আমি সেল করব। এই যে এই যে এখানে দেখেন আমার এই পাশে বন্ধুরা, এই যে আমি আজকে একটা ডেলিভারি অর্ডার কেটেছি, এই অর্ডারে এই যে এই কাটিংগুলো দেবো। দেখেন যেতটুকু ঘাসের পরিপক্ক হয়েছে সেই কাটিংগুলো আমি আপনাদের মাঝে দেই। দেখেন একেবারেই কাছ থেকে দেখেন বন্ধুরা, এই দেখেন এই কাটিংটা, এই কাটিংটুকু পরিপক্ক অংশ অংশটুকু আপনি চার থেকে পাঁচ ছয় গিট করে আমি দিয়ে থাকি, স্বল্প মূল্যে সর্বত্র সব জায়গায় দিয়ে থাকি। এই কাটিংগুলা রোপণ করে আপনিও এরকম আমার মতো এরকম ঘাস চাষ করতে পারেন। আর এই কাটিংয়ের ঘাসের তুলনা হয় না, অতুলনীয় একটি ঘাস। প্র্যাকটিক্যাল দেখিয়েছি কি পরিমাণ অঙ্কুর হয়। দেখেন এই ঘাসটা আরো ভালো করে কাছ থেকে দেখেন, বিশাল এরিয়া নিয়ে এরকম নিম্নভূমিকে প্রস্তুত করে আমি ঘাসটা করেছি, যেখানে এখন জলাবদ্ধতা সৃষ্টি হবে না, শুধু ঘাস আর ঘাস। দেখেন একটু সুই ফালানোর মতো কোনো জায়গা নেই, শুধু ঘাস আর ঘাস, পাতা আর পাতা।
দেড় ফিট দূরে দূরে, দুই ফিট দূরে দূরে লাগে।
দেখেন পাতা আর পাতা, দুই ফিট দেড় ফিট দূরে দূরে লাগানো হয়েছে। দেখেন কিন্তু শুধু দেখা যায় ঘাস আর ঘাস দেখাচ্ছে, ঘাস আর ঘাস। দেখছেন বন্ধুরা, যদি এই ঘাসটা আপনাদের কাটিংয়ের প্রয়োজন হয় তো আর বিলম্ব না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অতি শীঘ্রই কাটিং রোপণ করুন, ঘাস চাষ করুন, আপনার খামারের সুফল বয়ানুন, সফলতা বয়ানুন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।